বে, নাম নাম নাম, নেমে এখানে কাউকে জিজ্ঞেস কর বাড়িটা কোন জায়গায়।
এই একটা লোক বসে আছে, একে জিজ্ঞেস করবি নাকি?
কর কর।
কাকা, একবার বাইরে আসুন না।
কেন রে বাড়া?
বাড়া বললেন না কাকা, একবার শোনেন না, একবার আসেন।
দাঁড়া বাড়া। হ্যাঁ বল বাড়া, কি বলবি? আবে কেলা সুদা, তোর বাড়া খুব বড় হয়ে গেছে লাই। কেন বাড়া, তুমি এরকম কথা বলছো বাড়া?
ই কি কাকা, কথায় কথায় বাড়া বলছো কেন? উনি এমএলএ সাহেব যে।
তা কি হয়েছে রে বাড়া, ও এমএলএ তা বাড়া? ও বাড়া যেখানকার এমএলএ সেখানে গিয়ে ফুটানি মারাবে, ঠিক আছে? এখানকার এমএলএ নাকি তাই ওকে ওর কথা শুনবো বাড়া আমি? এ ওকে জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর বাড়িটা কোন জায়গায়।
বলছি কাকা, এখানে দুর্বল সাহার বাড়িটা কোন জায়গায় বলতে পারেন?
আমার বাড়া বলবে? জানলেও বলবো না বাড়া।
ই আবার কি লোক রে বাড়া? কেন কাকা, বলবে না কেন?
বালছিতে বলবো নাকি বাড়া? তোর আমার কে হোস বাড়া তাই বলবো?
আমরা যেই হই না কেন কাকা, বলেন, একটু ইম্পর্টেন্ট কাজে এসেছি।
আমি জানি না বাড়া। আর ওই বাড়িতে একটা ছেলে আছে, দেখা বসে আছে, ইকো গাড়ি আছে, ওই বাড়িতে জিজ্ঞেস কর, দেখা ও বলতে পারবে বাড়া।
আর তুমি বলতে পারবে না?
না বাড়া, আমি বলতে পারবো না। আমি সারা রাত মদ খেয়ে শুয়েছিলাম, একটু আগে আমার নেশা কাটলো, আমি জানি না। তুমি ওকে জিজ্ঞেস করো, ও বলতে পারবে।
বেশ ঠিক আছে কাকা, কোন বাড়িটা বললে?
ভালো করে দেখলে বাড়া, ওই তো ওই বাড়িটা।
ওই গরু ফরু বাঁধা আছে ওই বাড়িটা নাকি?
হ্যাঁ লেওড়া।
বাড়ির লোকটার নাম কি?
আজাহার রে বাড়া। ওকে জিজ্ঞেস করলে সব বলে দেবে। হ্যাঁ রে বাড়া।
দূর বাড়া।
তবে গাঁড় মারা গা বাড়া।
<laughs> কাকা, তোমাকে বলিনি গো, ওই বাড়ার জন্য বললাম।
কেন?
ওই বাড়ার জন্যই তো যত ঝামেলা।
এ যা তো বাড়া এখান থেকে, গাঁড় মারাইছে বাড়া।
<laughs>
বেরু বাড়া কপালি চুদা এখান থেকে।
তাহলে চলো বড় ভাই, ওই বাড়িটা গিয়ে একবার জিজ্ঞেস করে দেখি।
ঠিক আছে, চো চো চো।
বাড়ার বাল, ষাঁড়টা কিনি ভুল হয়ে গেল বাড়া। যদি একটা গাই কিনতাম তা দু পয়সা দুধ ফুদ বেচে ইনকাম হইতো। বাড়া, আগে জানলে একটা পাড়ি মোষ কিনতাম, এই বাল কিনতাম না তা বলে। বলছি আজারুদ্দিন ভাই বাড়িতে আসো নাকি গো? কোন এর কপালি চুদা এই অবেলায় ডাকতে এসে? কি ব্যাপার, কারা তোমরা এত লোক?
বলছি একটা কথা জিজ্ঞেস করবে আমাদের এমএলএ সাহেব আপনাকে।
কেনে, আমাকে আবার কিসের কথা জিজ্ঞেস করবে?
অত ভয়ের কিছু নাই।
আর আমি বাড়া ভয় করিও না কাউকে।
আরে সেরকম কোনো ব্যাপার নয় গো, একটা কথা জিজ্ঞেস করতাম।
কি কথা বলো?
বলছি তোমাদের পাড়াতে এই দুর্বল বলে একটা লোক, তার বাড়িটা কোন জায়গাটায় গো ভাই?
কে দুর্বল?
এই ওই লোকটার নামটা কি রে?
দুর্বলই, দুর্বলই নাম।
দুর্বলই নাম ওই লোকটার।
হ্যাঁ, তা কি হয়েছে কি?
ঘটনা হচ্ছে আমাদের মেয়েকে নিয়ে পালিয়ে এসেছে বাড়ি থেকে।
চুপ না বে বালচুদা। আর এক সপ্তাহ হলো, ঠিক আছে, আমার মেয়েকে নিয়ে পালিয়ে এসেছে আমাদের এই গ্রামের ছেলে। ওর মামার নাম হচ্ছে দুর্বল।
দুর্বল বলতে কোন বুকাচোদা?
আপনাদের গ্রামেরই ছেলে।
ও, দুর্বল বলতে খেকটি বেকটি ওই জামাই গিন মেরে থেকে ওই ছোড়া লেগে?
হইলেও হইতে পারে, তাকে তো আমরা এখনো দেখিনি।
হ্যাঁ, তা এখন আমাকে কি করতে হবে শুনি?
ওর বাড়িটা একবার আমাকে দেখিয়ে দিতে হবে।
সবই ঠিকই আছে, কিন্তু এই একটু ঘাবলা হয়ে গেছে।
কি ঘাবলা হয়েছে?
আমি বাড়ি দেখাইলে পরে আবার আমার উপরে যে অসুবিধা হবে।
এখনই তো তুমি বললে আমি কাউকে ভয় করি না।
তা হলেও এটা গ্রামের ব্যাপার নয়? তোমরা কোথায় কি করে চলে যাবে, পরে তখন গ্রামের লোক আমাকেই বলবে যে তুই বাড়ি দেখালি কেন অচেনা লোককে।
সেরকম কিছু নয়, আমার মেয়েকে আমি নিয়ে চলে যাবো এখান থেকে।
কোনো অসুবিধা হবে না তো?
নো ডিশ, কোনো পেলে নেবে না।
চুপ বে ফেদামুকো ছোড়া। চলো ভাই চলো, একটু বাড়িটা দেখিয়ে দাও গা।
কালু,
কি বে?
বলছি লাল পাড়ানি ওটা গায়ে না বলদ বে?
আমি জানি না বে, কোনটার লেগে বলছো গায়ে না বলদ?
ওই তো ওই লালটা, মাথায় লাল দড়ি দেওয়া ওইটা।
এই লাল গরুটা লেগে বলছো?
হ্যাঁ হ্যাঁ, ওটা গায়ে না এড়িয়ে।
এটা এড়িয়েও লয় আবার গায়েও লয়।
তাই নাকি? তাইলে কি ওটা?
ওটা বাড়া বেরিয়ে।
আপনি বলছেন কেন বড় ভাই, যার গরু সে বলুক।
বোকা চুদা চুদির ভাই, তুমি দেখতে পাচ্ছ না ওটা গায়ে না এড়িয়ে না বেরিয়ে?
আমি চিনি না বলি তো বড় জিজ্ঞেস করছি।
বোকা চুদা, এখানে মেয়ে খুঁজতে আইছে বে, এখানে আমরা এই গরু দেখতে আইছে।
এই শালা বিশাল হারামি শালা।
বে বে বে, আর জিজ্ঞেস করবো না।
চলো ভাই চলো, ওর কথা কিছু মনে করো না, ও কোনোদিনও গায়ে কি বলদ কি বকন কোনোদিনও চিনে না বলেও বললো। বাড়িটা একবার দেখিয়ে দাও ভাই, চলো।
ঠিক আছে চলেন। হ্যাঁ দেখো এই বাড়িটাতেই থাকে।
একবার ডাকো ডাকো ভাই।
তোমরা ডাকো ভাই, আমি তো বাড়ি ডেকে দিলাম।
এ কালু ডাক রে।
হ্যাঁ ডাকি। এ ঘরে কে আছিস রে?
কে?
মেয়ে ছেলের মতো গলা মনে হলো না? হ্যাঁ হ্যাঁ ঘরে কে যেন আসছে মনে হয়েছে। এ পাঁচু ঘরে আছিস?
কে গো তোমার নাম ধরে ডাকছে?
সেইটাই তো বড়া কে কইবে বুকাচুদা গুদমারানি ভাই পাঁচু সারা দেবে নাহলে দরজা ভেঙে দেবো।
কে গো তোমার নাম ধরে ডাকছে আবার গাল দিচ্ছে?
তোর বাবা আবার দল বললি চলে আসেনি তো বড়া?
না না বাবা কি কইতে আইবি এখানে?
কই রে শুই রে বাচ্চা, কে? তোর বাপ এসে এমএলএ সাহেব।
আগো তাহলে এখন কি হবে?
এ গুদমানি ভাই দরজা খুলবি না ভাঙবো বে? এখন তোমার হাতেই আমার জীবন, তুমি এখন আমাকে বাঁচাইতেও পারো মারতেও পারো, যা মন তাই এবার করো তুমি।
দৌড় বাড়া, দরজা ভেঙে দে তো লাঠি।
আজারও দিন দরজাটা দুই হাত মেরে ভেঙে দাও তো ভাই, আমার বড় পায়ে লাগা, আমি পারবো না।
এ তুই ভাঙ না বে, তুই ভাঙ না।
এ লাশ বাড়ার মতো বলছি দুই খুলবি না ভাঙবো বে। কি করবা?
দেখি দুইটা খুলে দেখি, দাঁড়াও।
দরজা খুলবো না নাহলে ভেঙে দেবো বাড়া।
আরে শালা কোথায় এসে ঘাপটি মেরে বাসা বেঁধেছিস বে?
শালা কত বড় হিম্মত বে তোর।
আরে তা তুই ও কাজ করলি কেন?
তা আমি কি করবো বাবা, তুমি তো ওর সাথে বিয়ে দেবে না, আমি তোকে ভালোবাসি, তুমি বিয়ে দিবে না বলে সেই জন্য আমি ওর সাথে চলে এসেছি।
তাই নাকি?
হুম।
এ কালো ধর ওকে ধর।
ওর গায়ে কেউ হাত দেবে না বাবা। ধরে ফেলেছি বড় ভাই।
এই শুইরে বাচ্চা বুকা চুদা, তোমার মেয়েকে ঘর থেকে বাই করলি কেন?
আমি আনিনি, ও নিজেই এসে।
আবার মিথ্যা কথা বলছিস খানকি ছেলে?
জিজ্ঞেস করে দেখো তোমার মেয়েকে।
মেয়েকে কি জিজ্ঞেস করবো বুকা চুদা, অত বয়স হালকাবে, বুদ্ধি কমবে শালা, তুই তোকে ভুলিয়ে ফাঁসিয়ে লিয়েছিস বে।
ভুলিয়ে ফাঁসিয়ে এনেছি না ও নিজে থেকে এসে?
মারবো বেশি কথা বললি পারে কোনোবার।
বাবা ওর কোনো দোষ নেই গো, আমি ওর সাথে এসেছি, ওকে কিছু বলো না।
তুই কোনো কথা বলবি না, তুই চুপ করে থাক। এই সমাজে আমার মান সম্মান ইজ্জত ধুলোর সাথে মিশিয়ে দিয়ে শালাটা রাখালের সাথে চলে এলি তো।
কে রাখাল?
তোর জন্য বলছি বে।
তোকেই বলছি রে বুকা চুদা, তুই তো রাখাল।
কেন আমি পড়াশোনা করিনি মারা?
ফেদা করেছিস গুদমারানির ভাই তুই। গুদমারানির ছোড়া, তুই যদি পড়াশোনায় করতিল, তুই যদি শিক্ষিত হতিল বে, তুমি এটাকে লিয়ে আনতিল ঘর থেকে?
তা ভালোবাসি জোকে আমি।
তোর গোষ্ঠীর লেতার মারবো, ভালোবাসা কি বে শুয়ে বাচ্চা?
বাবা ওকে গাল দিও না বাবা।
তা কি করবো আমি, জড়িয়ে ধরে চুমু খাবো নাকি?
বড় ভাই অত কথা বলার দরকার নাই, এখান থেকে নিচে লোকে, আমাদের পার্টি অফিসে গিয়ে ফয়সালা হবে।
তাই কর, চ লিচো শালোকে।
এ আইবে, ওখানে গিয়ে কথাবার্তা হবে, আয়। আমি যাবো না বাড়া, ওখানে গেলে আমাকে মারবে।
কি বুকা চুদা, তুই যাবি তোর বাপ শুধু যাবে বে।
চো বে চো, কিছু বলবো না চো।
বাড়া আমার ভয় লাগছে, মারবে না তো?
মারবো না বে, মারবো না চো।
খানকি ছেলে শুয়ে বাচ্চা, এখন মারকে ভয় লাগছে? যখন মেয়েটাকে বাড়ি থেকে পালিয়ে আসিস তখন ভয় লাগেনি তোর?
বাবা তার জন্য আমি দায়ী, পাঁচু কোনো দোষ করেনি, পাঁচু সম্পূর্ণ নির্দোষ।
তোকে কি বললাম আমি, তোকে কথা বলতে বললাম আমি? তুই চুপ করে থাক।
বড় ভাই জায়গা মতো লি চলো, বাংলা ধুলাই দেবো, তাইলে ও সব বুঝতে পারবে। আমি যাবো না বাড়া।
যাবি না তুই?
না আমি যাবো না।
তাহলে কে যাবে? আমি যে এত দূর ধরতে এলাম তোকে, তাহলে আমার সাথে কে যাবে বে?
তোমার মেয়েকে নিয়ে যাও, আমি যাবো না।
মেয়েও যাবে, তুইও যাবি। আট মূলাটাকে করবে বে শুয়ে বাচ্চা? আট মূলাটা তোর বাপ করবে, তুই তো করবি। চো।
আমার ভয় লাগছে।
বে ভয়ের কিছু নাই, চো শালা।
চ চ চ চ।
লিয়ে আয় শুয়ে বাচ্চাটাকে।
চো বে হাট, মারবা না তো ভাই? না বে মারবো না, চো।
দাদা এই মাগি শোন, তোর ওই বিটিটাকে এবার সামলি রাখ দিন 15, ঠিক আছে? এই 15 দিনের মধ্যে আমি দেখে শুনে বিয়ে শাদী দিয়ে দেবো।
হ্যালো, তো তুই বা এই কাজ করলি কেন? তুই বাড়ি থেকে পালালি কেন? হ্যালো, আমরা তো যতদিন তো বাড়িতে কোনো বেঁচে আছি, তো আমাদেরকে কিছু না বলে তুই হুট করে বাড়ি থেকে পালালি। আমি তো কবে থেকেই বলছি ওই ছেলেটাকে আমি ভালোবাসি, ওকে আমি বিয়ে করবো।
তোর বড়া ভালোবাসা কিসের বড়া? ওই বুকা চোদা তো একতারা বিড়ি কেনার ক্ষমতা নাই রে, ওর বাপ ওকে 20টা টাকা দেয় বলে ও হাত খরচা করে চা মা খেতে পায়, আর তুই সেই ছেলের সাথে হাত ধরে পালাচ্ছিস ঘর ছেড়ে। ভালোবাসা করে যে বিয়ে করে বাড়ি থেকে পালাচ্ছিস, লাস্টে যে পরিণতিটা হবে সেটা কি তুই জানা আছে তোর? ও শালা তো এক পয়সা ইনকাম নাই, লাস্টে বেলায় তোকে কন্ট্রোলে চালের আটা রুটি আর এই পুঁকা লাগা লাল সোনা চালের ভাত খেয়ে জীবন কাটাইতে হবে, পারবি তো? এই সুরে বাচ্চা কথা বলিস না কেন? আবার কাঁদছে ভুল করে, এখন আবার দেখবি গলায় পা দিয়ে এখন মুখ দিয়ে জিবাই করে দেবো।
ও, তুমি আর চিল্লিও না, যাও তুমি যাও, আমি বলছি ওকে। জ্ঞান বুদ্ধি কইলো তোর? অত বড় মেয়ে, তুই যে 17-18 বছর বয়স হয়ে গেল, তোর জ্ঞান বুদ্ধি কইলো? তুই যাবি যাবি ভালো হ্যান্ডসাম ছেলে দেখে যাবি, পয়সাওয়ালা ছেলে দেখে যাবি, তোর আকাল বাকালের সাথে চলে গেলি ঘর থেকে।
এ মাগি তুই চুপলো, ঘর থেকে যাবে কেন ও? আমি কি ভিখারি নাকি? আমি কি বিয়ে দিতে পারবো না নাকি তাই ও ঘর থেকে পালাবে?
চুপ না, চুপ, তোর লিগে আর মান সম্মান থাকবে না, চুপ।
বুঝা ভালো করে, আর আমি সেই শালোকে দেখে আসি। শালা মান সম্মান ইজ্জত সব শেষ করে দিল।
এ মা শুন, তাকা আমার দিকে। এ মা শুন, তোর বাবার সামনে তো সব কথা বলতে পারলাম না, শোন আমি যেটা বলছি। বল কি বলবি? বুঝলি মা শোনা, এখন যা যুগ পড়েছে, তোর তো বয়স হালকা না, বুদ্ধি হুঁশ তো কম, তুই তো ভালোবাসার মর্মটা বুঝিস না। প্রথম প্রথম ভালোবেসে 2-10 দিন ভালো লাগবে, বুঝলি তো? দুদিন ভালোবেসে গায়ে পায়ে হাত বুলাইতে খুবই ভালো লাগবে, বুঝলি মা? তারপরে সেই গায়ে লাত আর পায়ের জুতো পড়বে মা। তাই তো বলছি ভালোবাসা ভালো জিনিস নয় মা। বড় হয়েছিস, শিয়ানা হয়েছিস, আমি বুঝতে পারছি তো, তুই জৈবনে জ্বালায় ছটফট করছিস, তোকে আমি হাতির মারা দেবো তো। কি বললি তুই? আমি বলতে চাইলাম তোকে ভালো লম্বা চওড়া হাতির মতো গায়ে বল থাকবে সেই সব ছেলের সাথে বিয়ে দেবো। আর ওই চেংটি চুদা চ্যাংড়ি চুদা সোনার সাথে তুই পালাচ্ছিস, ও তোকে সারা জীবন ভালোবাসা দিতে পারবে ও? আমার তো বিশ্বাস হচ্ছে না লো। তাহলে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিবি আমার, বলে দিলাম আমি। দুবো না দুবো, একটু ধৈর্য সহ্য ধরে রাখ। তুই তো এখনই মনে হচ্ছে কামড় উঠে গেছে, কট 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 করছিলি পারলি গিয়ে। আমার বান্ধবীগুলোকে দেখ, এখনো বিয়ে শাদী হয়নি গো, তাই পর পুরুষের লল নিচ্ছে। আর আমার তো 19 বছর বয়স হয়ে গেছে, আমি লিবো না তা? লিবি তো লয় ঢেমন, দুবো তো লো। একটু ধৈর্য সহ্য করে বেঁচে কুচে নিতে হবে তো নাকি? তুই তো সরু মোটা পাচ্ছিস না, তুই তো যা পাবি তাই ভুলে নিবি মনে হচ্ছে। বেশ, আমি আর কিছু করবো না, এক সপ্তাহের মধ্যে মোটা দেখে বাম্বু সলিয়া দেখে আমাকে একটা ভাতার খুঁজে দে, যেন পক পক করে রাতে লাগাইতে পারে। আর দিনে লাগাইলে কি হবে না? দিনেও অসুবিধা নাই, দিনে রাতে যেন থারা হয় তার। মেয়ে দেখেছি দুনিয়াতে অনেক রকম, তোর মতো এরকম ডান্ডা খোর মেয়ে তোকে দেখলাম লো, মায়ের সামনে এরকম কথা বলে। এখন যুগটাই তো ডান্ডার লো, যে ডান্ডা না দিতে পারছে তার ভাত কিছু না লো। হ্যালো চুপ লো, আয় ঘরে আয়। কত ডান্ডা লিবার শখ হয়েছে, তোকে ডান্ডা ভালো করে বিয়া করাবো দাঁড়া আমি। হ্যাঁ বিয়া করাবি, আমি লিবো ডান্ডা। কেলা চুদি মাগি।
খুলে দেখছি না, হেতিটা বড় না ছোটখানি ছুটি চলে গেছি। দেখবো কি করে, দেখার আগেই তো ধরে চলে এলো। হ্যালো চুপ লো, তোর লেগে আমি ভাতের কাছে দুদিন শুতে পাইনি, চুপ তুই শুকা বেশি করে বকিং গেল আইলো।
কি রে শালা সমুদ্রের বেটা, তুই আমাদের এমএলএ সাহেবের মেয়েকে নিয়ে পালিয়ে গেলি কেন? এ তোকে বলছি বে বুকাচুদা।
এটা আমার উপরে জুলুম হয়েছে না? জুলুম কিসের বে সুরে বাচ্চা, এমএলএ সাহেবের মেয়ে তিন কোনা বাকুড়ে দেখবা আর জুলুম।
বুকাচুদা, তুই জানিস তুই যে অন্যায় করছিস সেই জন্য তোর কি সাজা হবে?
বাল, ও তো আমাকে ভালোবাসতো।
মারবো সুরে বাচ্চা খান কিছু। ভালোবাসা সমানে সমানে হবে? তুই চুদির ভাই বাউন হয়ে চাঁদ হইতে গেছিস, তোর কত বড় হিম্মত বে শালা। এমএলএ সাহেব আসুক, তোকে কেটে কুচি কুচি করবে বে।
ওর মেয়েও তো আমাকে ভালোবেসেছে, ওর মেয়েকে কিছু বলো না। এ গিলি নেবে কথাটা, বুকাচুদা গিলি নেবে? হ্যাঁ হ্যাঁ গিলি নেবে, সস্তা তো। বুকাচুদা, আমাদের এমএলএ সাহেবের মেয়ে যা মন তাই করবে বে, যে ছেলের সাথে মন সেই ছেলের সাথে লাইন মারবে বে। তুই বুকাচুদা কে বে লাইন মারার? আমাদের এমএলএ সাহেবের পাওয়ার আছে বে বুকাচুদা, ওই জন্য ওর মেয়ে যা মন তাই করবে বে শালা।
আর তুই শালা গুদমারানির বেটার কি পাওয়ার আসবে? হ্যাঁ, তুই এমএলএর মেয়েকে নিয়ে পালিয়ে গেলি? আসছে এমএলএ সাহেব, তোর বাপ আসছে, ও এসে যা বলবে তাই হবে। তোকে আড়াই টাঙি 3 ঘন্টা কেলাবো দেখবি। গুদমারানির বেটা প্রেম, প্রেম ভাতের বেটা, আমার প্রেম করার আর জায়গা পাইনি, এমএলএ সাহেবের মেয়ের সাথে প্রেম। গুদমানি ভাই কলজি টেনে বাই করলি, ও তাকাচ্ছিস কি বে? গুদমারানি ভাই তুই জানি না আমরা পার্টি করি, আর পার্টির কত বড় পাওয়ার সেটা গুদমানি ভাই তুই ছোট ছিলি, তোকে শিখাই দেবে। আরে বোকা চুদা চুদি ভাই, তুই এমএলএর মেয়েকে নিয়ে গেলি, মদে চাট করবি চুদি ভাই, তুই কাইকি দাঁড়া।
শালোকে ম্যাকডল রাম দিয়ে খাবো দেখ। গুদমারানি ছোড়া আবার গরুর মতো চোখ বাই করে তাকাইছে দেখ না, খুঁচিয়ে দেবো গুদমানি ভাই চোখে এখুনি।
শুধু আসতে দে এমএলএ সাহেবকে, তারপর তুই বাট না বেঁটে দেবো দেখবি।